নেলসন ম্যান্ডেলা তিনি সংগ্রাম করেছেন স্বাধীনতার জন্য, তিনি লড়াই করেছেন ন্যায়ের জন্য। উনিশশো আঠেরো সালে দক্ষিণ আফ্রিকার এক সাধারণ গ্রামে জন্মেছিলেন এই মহান তারকা। কিন্তু তার জীবন মোটেও সাধারণ ছিল না। দক্ষিণ আফ্রিকায় তখন বর্ণবাদ ছিল রাষ্ট্রীয় আইন, কৃষ্ণাঙ্গদের সঙ্গে ছিল চরম বৈষম্য। কিন্তু ম্যান্ডেলা চুপ করে বসে থাকেননি। তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসি যোগ দিয়ে বর্ণবাদের বিরুদ্ধে লড়াই শুরু করেন। কিন্তু এই লড়াই সহজ ছিল না। উনিশশো চৌষট্টি সালে রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। টানা সাতাশ বছর তিনি কারাগারে কাটান, কিন্তু তার মনোবল কখনো ভাঙেনি। উনিশশো নব্বই সালে বিশ্ব দেখল এক ঐতিহাসিক মুহূর্ত, নেলসন ম্যান্ডেলা অবশেষে মুক্ত। কিন্তু এখানেই শেষ নয়, তিনি শুধু মুক্ত হননি, পুরো দেশকে মুক্ত করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার প্রথম গণতান্ত্রিক নির্বাচনে তিনি দেশটির প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি ক্ষমতার অপব্যবহার করেননি, প্রতিশোধ নিতে চাননি, বরং শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গদের ঐক্যের বার্তা দিয়েছিলেন। নেলসন ম্যান্ডেলা আমাদের শিখিয়েছেন, ক্ষমাই হলো সবচেয়ে বড় শক্তি, সংগ্রাম ছাড়া স্বাধীনতা আসে না।